এটা আপনি ইচ্ছা করলে পারি আওয়ামী সময় আমরা সেগুলো করে দেখিয়েছি কিন্তু আমি যেটা বললাম যে আমাদের এই জুলাই আগস্টের পর যে সাত মাস অতিবাহিত করেছি আমরা কখনো সে ধরনের প্রোগ্রাম করতে পারিনি কারণ এখানে আসলো তিনি যা বললেন ঠিক আছে বিশ্বাস করে না কারণ হলো আমরা একদিনে একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্ব বৃহৎ রাজনীতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা জেলায় যে সেটআপ হয়েছে আমাদের আমাদের কার্য কার্যকারকপুনর প্রয়োজন নেই এটা বাস বলে বাস মালিক রয়েছে ছাত্রประชา সমাজ সভাপতি স্যার তার পারিবারিক ইনকামে সে বলা সাথে সাথে দিয়ে দিবে কিন্তু এর মধ্যে নতুন ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক তোwidetilde দুটো কার্যক্রম করলো সারা দেশ থেকে তবে নাটক অভিনে না শুধু একটা জেলার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে জনাব রাকিবুল ইসলাম না আমরা আর কোন জেলাতে এটা শুনি নাই না এটা আমি আমার যে সারা দেশ থেকে ইতিমধ্যে তারা দুইটি প্রোগ্রাম করেছে শহীদ মিনার মেয়ের বিনিয়োগে তো এটা তিনি যতই ব্যাখ্যা দিন যে নিজের নেতাকর্মীরা টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে এটি কখনো ইসলাম আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে এই নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন তারা এত বড় ছয় মাসের ছয় মাসে কম সময় হয়েছে তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে অবশ্যই আমি আমি আমার আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরা কমিটি রয়েছে আমরা তাদের সাথে কথা বলি কিভাবে গেল আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ইনফরমেশন ভিত্তিতে বললাম দ্বিতীয়ত আসেন আমি হান্নান মাসুদদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনয় বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তোবা এক দুজনকে নিয়োগী দেওয়া হয় এই ধরনের শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের সেটি কি বিএনপির চাঁদাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো আমি রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু একটা স্মরণ করাই দেই একটু স্মরণ যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী জনাব রাকিবুল ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলো তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএমপি শীর্ষ পর্যায় থেকে এগুলো নিবৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারানা আপু বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন বামন বাস্তবতা কি সেটা কিন্তু আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনীতিকভাবে সচেতন তারা সবাই বুঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য দেখে যাব না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি তো ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন আসুলিয়া থানায় এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো যে কথায় কথায় যে আমি বললাম না যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন রিটার্ন সেটা কেমন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে আচ্ছা একটা থানায় ঘেরাও করে যায় কিন্তু হয়ে যায় একটা ঘটনা ঘটেছিল এই যে আমার ছাত্রকল্য দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি তিনজনকে কিন্তু দাঁড়িয়ে তিনি বহিষ্কার করেছে এবং ইসলাম মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল যুব দল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য আমি আমি সেজন্য বলছি ভাই জি তো তারপরে আসলে যে আসলে এটা দেখলাম যে বিএনপি পিয়ন পরিচিতি পার্টি অফিসে কি ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি কোলাম ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হয়েছে তাকে আইনানো ব্যবস্থা নেওয়া উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুব দলের একটা ঘটনায় বহিষ্কার নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠে কি মেসেজ যায় কি মেসেজ যায় সেটা আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নিবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে পর্যন্ত অপরাধ কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত রয়েছে

এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই যেন হানার মাসুদ করছেন কিনা এগুলা আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায় ভাই বললো যাচ্ছে হচ্ছে সাদা বাজি দখলদারিত্ব নিয়ে অনেকগুলা নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে আপনি গতকালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন থেকে ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে এক জায়গায় একজনের মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকা না দেওয়ার কারণে মানে হার তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না দুইটার আমি মানে এই বিষয়টা বলছি মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত কিন্তু সেই জায়গায় থামতেছে না সারাদেশে কি অবস্থা আপনি মহিলারা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট তখন নিয়ে মহিলার মাথায় কোফের চিহ্ন মানে কোপ দিয়ে মাথায় পর্যন্ত কোপানো হয়েছে এই জাতীয় কাজগুলা ভাই মানে কঠিন ভাবে হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আসে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায় এড়ানোর কোন সুযোগ নেই ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে ধর সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয় এদেরকে কখনো কেউ এদের কিনছিও ধরতে পারে